কলকাতার আকাশ যেন সেদিন ভারী হয়ে নেমে এসেছিল। সময়টা ছিল 1886 সাল। স্থান কাশীপুর উদ্যানবাটি। একজন মানুষ যার মুখে হাসি দেখলেই শান্তি নেমে আসত, তিনি হলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। আজ তিনি মৃত্যুশয্যায়, শরীর ভেঙে পড়েছে, গলায় ক্যান্সার রোগে আক্রান্ত, গলা থেকে রক্ত উঠছে, এক ফোঁটা খাবারও তিনি গিলতে পারছেন না। কিন্তু কি আশ্চর্য জানেন, এই চরম যন্ত্রণার মধ্যেও শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মুখে সেই পরিচিত স্বর্গীয় হাসি। শরীর নীল হয়ে যাচ্ছে কষ্টে, কিন্তু মন পড়ে আছে ঈশ্বরের চিন্তায়। এই কঠিন দিনগুলোতে একজন যুবক পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন তার পাশে। নাম নরেন্দ্রনাথ দত্ত, যাকে পৃথিবী আজ স্বামী বিবেকানন্দ নামে চেনে। নিজের জীবনে তখন নরেনের অবস্থা করুণ। বাবার মৃত্যু, চরম দারিদ্র্য, ক্ষুধার জ্বালা, ভবিষ্যৎ নিয়ে অসীম অনিশ্চয়তা। তবুও এই সব কিছুকে পাশে সরিয়ে রেখে তিনি নিজের হাতে গুরুর সেবা করতেন। গলার ক্ষত পরিষ্কার করা, খাওয়ানোর চেষ্টা, রাত জেগে পাশে বসে থাকা, এক মুহূর্তের জন্য তিনি পিছিয়ে যাননি। তবে নরেন একা নন, আরও কিছু গুরুভাই সাহায্য করেছেন। কিন্তু এই দুঃসময়ে নরেন্দ্রনাথ যেন হয়ে উঠেছিলেন ঠাকুরের ছায়াসঙ্গী। এবার আসে এক অবর্ণনীয় মুহূর্ত। ঠাকুরের দেহত্যাগের মাত্র দুদিন আগে ঠাকুর নরেনকে কাছে ডাকলেন। চুপ করে এক দৃষ্টিতে তার চোখের দিকে তাকিয়ে রইলেন। নরেন্দ্রনাথ হঠাৎ অনুভব করলেন তার শরীরের ভেতর দিয়ে যেন লক্ষ ভোল্টের বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। তিনি আর সামলাতে পারলেন না, জ্ঞান হারালেন। যখন চেতনা ফিরল, দেখলেন ঠাকুর কাঁদছেন। অস্পষ্ট কণ্ঠে ঠাকুর বললেন, তোকে আজ সব দিয়ে আমি ফকির হলাম। এই শক্তি দিয়ে তুই জগতের অনেক কাজ করবি। সেদিন এক গুরুর সমস্ত আধ্যাত্মিক সম্পদ সঞ্চারিত হলো শিষ্যের অন্তরে। কিন্তু এখানেই শেষ নয়। নরেন্দ্রনাথ চিরদিনই যুক্তিবাদী, অন্ধবিশ্বাস তার স্বভাব নয়। তিনি ঈশ্বরকেও চিনতে চেয়েছেন যুক্তি আর অভিজ্ঞতার আলোয়। 16ই আগস্টের আগের রাত নরেনের মনে আবারও একবার দ্বন্দ্ব জাগল। তিনি ভাবলেন, এই মরণ যন্ত্রণার মাঝেও যদি ঠাকুর নিজেকে ঈশ্বর বলে দাবি করতে পারেন, তবেই আমি পুরোপুরি বিশ্বাস করব।
অন্তর্যামী রামকৃষ্ণদেব সব বুঝে ফেললেন। মুচকি হেসে নরেনের কানের কাছে মুখ এনে বললেন, যে রাম সেই কৃষ্ণ, আর সেই এখন এই শরীরে রামকৃষ্ণ। এই এক বাক্যে নরেন্দ্রনাথের সমস্ত সন্দেহ চোখের জলে ধুয়ে গেল। এরপর রাত 1টা বেজে 2 মিনিট, 16ই আগস্ট 1886, ঠাকুর তিনবার উচ্চারণ করলেন, কালী কালী কালী। তারপর এক দীর্ঘ সমাধি। ডাক্তাররা এলেন, পরীক্ষা করলেন, কিন্তু সেই সমাধি আর ভাঙল না। শ্রীরামকৃষ্ণ দেহত্যাগ করলেন, কিন্তু রেখে গেলেন এক অমর আধ্যাত্মিক মশাল, যে মশাল নরেন্দ্রনাথের হাত ধরে ছড়িয়ে পড়ল সারা বিশ্বে। গুরু চলে গেল, শিষ্যের ভেতর দিয়ে তিনি আজও কথা বলেন। গুরুর প্রতি শিষ্যের এমন নিঃস্বার্থ ভক্তি আজ সত্যিই বিরল। এই কাহিনী যদি আপনার মন হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করে দিন, হয়তো কারো জীবনে এটুকুই আলো হয়ে উঠবে। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন জয় ঠাকুর, জয় শ্রীকৃষ্ণ। কাহিনীটি সংগৃহীত। নমস্কার, ধন্যবাদ।